একটি মেয়ে সব সময় অসহায়, কখনো তার পরিবারের কাছে, কখনো স্বপ্নের কাছে, কখনো ইচ্ছের কাছে, আবার কখনো তার ভালোবাসার কাছে। একটা মেয়ে তার জীবনের প্রত্যেকটা সময় অন্যের জন্য বেঁচে থাকে। জন্মের পর বাবা মায়ের জন্য, বিয়ের পর স্বামীর জন্য, সন্তান হওয়ার পর সন্তানের জন্য। তার জীবনের কোনো চাওয়া পাওয়া থাকে না। যা থাকে সেটা হলো সবাইকে নিয়ে বেঁচে থাকার স্বপ্ন। মেয়েটা পারে না তার ইচ্ছের মতো চলতে, মেয়েটা পারে না তার ছোট্ট ছোট স্বপ্নগুলো পূরণ করতে, পারে না কাউকে ভালোবেসে সুখে থাকতে। যদি মা বাবার কথা মতো চলে তাহলে মেয়েটি খুব লক্ষ্মী মেয়ে, আবার যদি তাদের অবাধ্য হয় তাহলে খুব খারাপ মেয়ে। ভালোবাসার মানুষের হাত ধরে চলে গেলে তার কাছে তার ভালোবাসার মানুষটি খুব প্রিয়। যদি তার কাছে না গিয়ে পরিবারের কথা মতো চলে তাহলে সে স্বার্থপর, বেঈমান, প্রতারক, বিশ্বাসঘাতক, সবার কাছে সেই অসহায়। তবে প্রশ্ন হলো, মেয়েটি এখন কোথায় থাকে, কোথায় যাবে? জীবনের সব কিছু ত্যাগ করে মেয়েটা, তবুও কিছু ছেলে বলে মেয়েদের মন বোঝা সম্ভব না। আমি বলি, তোমরা তোমাদের মাকে ভালোবাসো, তাকে বুঝতে শেখো ওই মানুষটা কি কি ত্যাগ করেছে তোমাদের জন্য। তাহলে একটা মেয়ের মন বুঝতে পারবে সহজে। সব মেয়েরা পকেট ভর্তি টাকা চায় না, কিছু মেয়ে আছে যারা চায় একটু কেয়ার, একটু ভালোবাসা। মেয়েদের অসম্মান করো না, কেননা তুমিও একটি মেয়ের পিতা বা স্বামী। মেয়েদের একটু সম্মান করো, তাহলে বুঝতে পারবে কি চায় একটি মেয়ে। আজকাল অনেক ছেলে মেয়েদের নিয়ে অনেক বাজে কথা বলে, আর একটা মেয়েকে বুঝতে গেলে ন্যূনতম যোগ্যতা লাগে, যে যোগ্যতা হয়তো সবার থাকে না।